আজকে ক্লাস হবে অনার্স দ্বিতীয় বর্ষে পদার্থ 3, তাই না? অধ্যায় 1।
জি ম্যাম।
রেকর্ড ক্লাস কারা কারা দেখেছে? আজকে ক্লাসে যারা আছো সবাই দেখছো রেকর্ড ক্লাস?
ম্যাম করছি, নোট করছি, রেকর্ড ক্লাসও দেখছি।
রেকর্ড ক্লাসে যে প্রশ্নগুলো ছিল, প্রশ্নগুলো আমি এখানে দেখতেছি, তোমরা হ্যাঁ বা না বলবে। কুলম্বের সূত্রটি বিবৃতি ব্যাখ্যা করো, এটা ছিল?
জি ম্যাম, ওটা ছিল।
আচ্ছা, এরপরে হচ্ছে একটা হোমওয়ার্ক দেওয়া ছিল, তড়িৎ বলরেখা সমূহ পরস্পরকে ছেদ করে না কেন, তাই না?
জি ম্যাম।
জি ম্যাম, ওটা ছিল।
জি ম্যাম।
এটা কি কেউ করছো হোমওয়ার্কটা?
না।
করি নাই ম্যাম, গাইডে দেখলাম থিওরি, ওই জন্য আর তুলি নাই।
আচ্ছা, এটা চাইলে তোমরা ইন্টারমিডিয়েট থাকতে একটা বই ছিল না, পদার্থ 2 রেড কালার বই, সেকেন্ড পার্ট ইন্টারমিডিয়েটে, ওই বই এটা সহজ সমাধান দেওয়া আছে, চাইলে ওটা থেকে জাস্ট পড়ে নিলেও হবে, আবার না পড়লেও সমস্যা নেই, কারণ এটা 2008 সালে আসছে, খুব একটা বেশি প্রয়োজন নেই।
জি ম্যাম।
এরপরে হচ্ছে দেখাও যে পরিবাহী গোলকের তলমাত্রিক আধান ঘনত্ব সিগমা গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক, 2012 সালে, এটা ছিল না রেকর্ড ক্লাসে?
জি ম্যাম, এটা করানো হয়েছে।
এই প্রশ্নে কোনো সমস্যা আছে?
হুম। না ম্যাম, ওটা বুঝছি।
না ম্যাম।
কুলম্বের সূত্রে কোনো সমস্যা আছে?
বুঝেছি ম্যাম, করছি ওটা।
কুলম্বেও কোনো সমস্যা নেই?
না।
আচ্ছা
না ম্যাম।
ম্যাডাম, যে চারটা কোশ্চেন করাইছেন ওই চারটা বুঝেছি।
আচ্ছা, এরপরে হচ্ছে চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো, এটা ছিল না, তাই না?
না ম্যাম, এটা করানো হয়নি।
আচ্ছা, আর গাণিতিক প্রশ্ন হচ্ছে একটি লৌহ নিউক্লিয়াসের অভ্যন্তরে দুইটি প্রোটনের মধ্যে দূরত্ব 4 × 10⁻⁵⁰ মিটার, এদের মধ্যে ক্রিয়াশক্তির বল নির্ণয় করো, না এটা?
জি ম্যাম, এটা করা হয়েছে, করানো হয়েছে।
আচ্ছা, এটা আমার কাছে দেওয়া আছে 2007 সালে, আর নতুন যেটা বই অর্থাৎ তোমাদের যেটা সাজেশন ওখানে দেওয়া আছে 2012 সালে, অর্থাৎ এখান থেকে একটা শুধুমাত্র পড়লেই হবে গাণিতিক প্রশ্ন। তো তোমাদের হচ্ছে যেহেতু প্রথম আজকে ক্লাস হচ্ছে ফিজিক্স 3, আর হচ্ছে বোর্ডেও ক্লাসটা নেওয়া হচ্ছে না যেহেতু গ্রামের বাসায় থাকার কারণে, তো তোমাদের বলে রাখি ফিজিক্স 3-র অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3, এই তিনটা অধ্যায় মানে সেম, যদি প্রশ্ন আসে তাহলে এই তিনটা অধ্যায় থেকে মিক্সড করে যে কোনো দুইটা প্রশ্ন পরীক্ষা আসতে পারে অথবা তিনটা। তবে অধ্যায় 1, 2 এবং 3-এ সব থেকে বেশি প্রশ্ন আসবে গ বিভাগে।
আজকে যে এখানে নোট করেছো সেখানে লিখে রাখো যে অধ্যায় 1, অধ্যায় 2 প্লাস অধ্যায় 3, এটা হচ্ছে গ বিভাগের জন্য। আর এই তিনটা অধ্যায় মিলে প্রশ্ন হয়। যেমন দেখো একটা বিষয়, আমার কাছে যে সাজেশনটা আছে এটা হচ্ছে তোমাদেরটা না, এটা আগের বছরেরটা। তো এখানে হচ্ছে অধ্যায় 1-এ যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো রেকর্ড ক্লাসে আছে। আর তোমাদের নতুন সাজেশন থেকে তোমরা যে তিনটা প্রশ্ন বললে যে ম্যাম এই তিনটা প্রশ্ন পড়ানো হয়নি, একটা হচ্ছে চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো, আরেকটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য আর তড়িৎ ক্ষেত্রের বিভব। আচ্ছা এটা প্রশ্ন মেবি এখানে আছে, এটা আছে হচ্ছে আমার এখানে 3 নাম্বার অধ্যায় আছে, তৃতীয় অধ্যায়। তোমাদের তৃতীয় অধ্যায় যদি যাও তাহলে দেখো ওখানে পাবে কিনা। তড়িৎ বিভব তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কি, এদের মধ্যে সম্পর্ক স্থাপন করো, তৃতীয় অধ্যায়। বোর্ড আসছে 17 14, পাইছো? বের করছো সবাই? এই প্রশ্নটি দেখো, তড়িৎ বিভব ও তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কি, এদের মধ্যে সম্পর্ক স্থাপন করো, 2014 2017। পাওনি খুঁজে? সুমাইয়া, তাসনিম, ইভা।
তড়িৎ প্রাবল্য ম্যাম?
হ্যাঁ, তড়িৎ বিভব ও তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কি, এদের মধ্যে সম্পর্ক স্থাপন করো।
তড়িৎ প্রাবল্য এটা পাইছি ম্যাডাম, হচ্ছে তড়িৎ প্রাবল্য ও বিভবের মধ্যে সম্পর্ক প্রথম চ্যাপ্টারে।
কত অধ্যায় আছে? কত অধ্যায়?
এক অধ্যায় ম্যাম।
এক অধ্যায় তো আছে আমি জানি, তিন অধ্যায় আছে কি তোমাদের? এটা একটু দেখো
আছে ম্যাম, হ্যাঁ আছে আছে।
তাহলে।
তিন অধ্যায় আছে ম্যাম।
আচ্ছা, এরপরে হচ্ছে তিন,
তিন অধ্যায়ে 3.04 আছে।
আচ্ছা তিন অধ্যায় আরেকটা প্রশ্ন দেখো, একটি তড়িৎ দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু হতে আর দূরত্বে কোনো বিন্দুতে তড়িৎ বিভব ও তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য নির্ণয় করো। এই প্রশ্নটা তোমাদের অধ্যায় একে আছে, ওখানে শুধু তড়িৎ প্রাবল্য বের করতে বলছে, আর তিন অধ্যায় তড়িৎ বিভব প্লাস তড়িৎ প্রাবল্য দুটাই বের করতে বলছে। অর্থাৎ এক অধ্যায় প্রশ্নটা তিন অধ্যায়েও আছে কিনা দেখো।
আছে?
ম্যাডাম, প্রথম চ্যাপ্টারে আছে হচ্ছে দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু হতে আর দূরত্বে তড়িৎ প্রাবল্যের রাশিমালা নির্ণয়, এটা ম্যাম।
হুম হুম, ওটা 3 অধ্যায় আছে কিনা দেখো।
আর তৃতীয় তিন চ্যাপ্টারে আছে ম্যাডাম হচ্ছে সুষমভাবে চার্জিত একটি পরিবাহী গোলকের বাইরে যে কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা নির্ণয় করো।
একটি তড়িৎ দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু হতে আর দূরত্বে কোনো বিন্দুতে তড়িৎ বিভব ও তড়িৎ প্রাবল্য নির্ণয় করে, এটা এভাবে দেওয়া নেই 2015-18।
হ্যাঁ, আছে আছে ম্যাডাম।
হুম,
হচ্ছে চার্জ হতে আর দূরত্বে কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা।
আচ্ছা, প্লাস কিউ চার্জ হতে আর দূরে কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা বের করো, এরকম দেওয়া আছে।
জি জি, চার্জ হতে আর দূরত্বে কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা।
আচ্ছা, তাহলে দেখো আমি একটু আগে যে বললাম অধ্যায় 1, অধ্যায় 2 এবং অধ্যায় 3, এই তিনটা অধ্যায় সমন্বয়ে প্রশ্ন হয়। যেটা অধ্যায় 3-এ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আবার তোমাদের অধ্যায় 1-এও দিয়ে দিয়েছে নতুন সাজেশনে, কিন্তু আগের বছরের সাজেশনে সুন্দরভাবে সেপারেট করে দেওয়া ছিল। অধ্যায় 1-এর জন্য শুধুমাত্র যে প্রশ্নগুলো যেগুলো তোমরা রেকর্ডে পেয়েছো ওটা অধ্যায় 1-এর জন্য প্রশ্নগুলো। আর বর্তমান যে তোমাদের সাজেশন, এই বর্তমান সাজেশনে তোমাদের অধ্যায় 3-এর কিছু প্রশ্ন অধ্যায় 1-এ ঢুকে দিয়েছে, দিয়ে অধ্যায় 1-এর প্রশ্নগুলো বেশি করছে, এটাই পার্থক্য। যেহেতু তোমাদের হচ্ছে মেন বই নাই, এই কারণে হয়তো বা তোমরা বুঝতে পারবে না যে অধ্যায় 1-এ যে বাড়তি যে কয়টা প্রশ্ন দিয়েছে সেই বাড়তি প্রশ্নগুলো অধ্যায় 1-এর না, ওগুলো অধ্যায় 3-এর। যেমন আমরা একটু আগে দেখলাম অধ্যায় 3-এও ওই প্রশ্নগুলো রয়েছে, যেমন এই যে এখানে প্লাস কিউ চার্জ হতে আর দূরে কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা বের করো। আচ্ছা মিউট করো, সাউন্ড আসতেছে, রিয়েলমি মিউট করো। আচ্ছা ক্লাসে আজকে অনেকে জয়েন করছে, নতুন কেউ আছো? নতুন কেউ থাকলে অনেক প্রশ্ন থাকতে পারে, কারণ নতুন যে আছে সে আজকে প্রথম এভাবে ক্লাস করতেছে, তার মনে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। নতুন কেউ থাকলে প্রশ্ন করো আমাকে। তোমাদের ক্লাস এভাবে হবে না, মানে কিছুদিন এইভাবে একটু কষ্ট করতে হবে। আমি দেশে বাড়ি আছি, আর গ্রামে থেকে যখন ঢাকায় চলে যাব তখন তোমাদের আবার আগের মতো বোর্ডে ক্লাস হবে, বোর্ডে ক্লাস হবে, আগে ক্লাস হবে, এরপরে সেটা রেকর্ড হবে, ক্লাস শেষে সে রেকর্ড ভিডিও দেওয়া হবে। শুধুমাত্র এই কিছুদিন একটু কষ্ট করতে হবে এইভাবে ক্লাস করতে। তোমরা চাইলে এভাবে একটু কষ্ট করে নাও, তাহলে কি হবে, ক্লাসগুলো অফ থাকবে না, তোমাদের পড়াশোনাটা বন্ধ হবে না। যার কারণে এভাবে কষ্ট করে একটু কিছুদিন আমার সঙ্গে তোমরাও কোঅপারেট করো। তো নতুন কেউ থাকলে প্রশ্ন করতে পারো।
নতুন কেউ আছো? ক্লাসে প্রশ্ন করা ভালো, এছাড়া যদি তোমরা হচ্ছে ক্লাস ছাড়া গ্রুপে প্রশ্ন করো, SMS এ বলার থেকে সামনাসামনি ভয়েসে কথা বলাটা বেশি বেটার। আচ্ছা, মনে হয় কেউ প্রশ্ন করার নেই, পরে গ্রুপে SMS করলে সেখানে তাহলে অ্যান্সার দিয়ে দিব। তো এখন চলে আসি অধ্যায় 1-এ তোমাদের প্রশ্ন সলভের। যারা রেকর্ড ক্লাস দেখেছো প্লাস নোট করেছো তারা তো ভালো কাজ করেছো, যারা এখনো করনি তারা অবশ্যই কালকের মধ্যে রেকর্ড ক্লাস থেকে অধ্যায় 1-এর যে প্রশ্নগুলো অধ্যায় 1-এর আমি পার্থক্য করে দিচ্ছি নতুন সাজেশন প্লাস পুরাতন সাজেশন থেকে, নতুন সাজেশন পুরাতন সাজেশন থেকে এক অধ্যায়ের প্রশ্নগুলো মার্ক করে নাও। যারা নোট খাতায় লিখেছো, 1 নাম্বার হচ্ছে কুলম্বের সূত্রটি বিবৃত ও ব্যাখ্যা করো। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে পরিবাহী গোলকের তলমাত্রিক আধান ঘনত্ব সিগমা গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক। এরপরে হচ্ছে চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো। আর একটা হোমওয়ার্ক দেওয়া ছিল, তড়িৎ বলরেখার সময় পরস্পরকে ছেদ করে না কেন, চাইলে এটা তোমরা পড়তেও পারো, না চাইলে নাও পড়তে পারো, সমস্যা নেই। তো অধ্যায় 1 থেকে মোটামুটি এই তিনটা প্রশ্ন পড়বো। আর যেই তিনটা প্রশ্ন তোমাদের এক্সট্রাভাবে নতুন সাজেশনে অ্যাড করে দেওয়া আছে, ওই প্রশ্নগুলো আবার অধ্যায় 3-এ আছে, অর্থাৎ যখন তোমাদের অধ্যায় 3-এ রেকর্ড ক্লাস দেওয়া হবে সেখানে আবার তোমরা ওই তিনটা প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তাহলে নতুন করে আমাদের আবার কষ্ট করে করা লাগতেছে না অধ্যায় 1-এর জন্য, যেহেতু আমরা ওটা অধ্যায় 3-এ পেয়ে যাব। আর এখান থেকে একটা মাত্র গাণিতিক প্রশ্ন থাকতেছে। আচ্ছা, গাণিতিক প্রশ্নে কারো কোনো সমস্যা বুঝাই দিতে হবে আজকে ক্লাসে? গাণিতিক প্রশ্নটি বুঝাই দিতে হবে কাউকে?
ম্যাম, এখানে তো দুইটা করাই। ম্যাম, এখানে তো দুইটা ম্যাথ করাইছিলেন, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন আর প্রোটনের মধ্যকার, আর হচ্ছে একটি লৌহ নিউক্লিয়াস, দুইটা করাইছিলেন।
আচ্ছা, দুইটার ভেতরে কারো কোনো সমস্যা আছে?
একটা হোমওয়ার্ক দিছিলেন আর একটা। না ম্যাম, সমস্যা নেই, দুইটা সেমই।
তাহলে কুলম্বের সূত্রেও কোনো সমস্যা নেই, কুলম্বের সূত্রের সমস্যা নেই। তারপরে হচ্ছে আধান ঘনত্ব আর সিগমাগুলোকে ব্যাসার্ধে ব্যস্তানুপাতিক, এটা তো সমস্যা নেই। গাণিতিক প্রশ্নেও সমস্যা নেই। এখন তাহলে এক অধ্যায়ের জন্য লাস্ট প্রশ্ন, চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো? তোমাদের নতুন সাজেশনের উত্তরটা একটু বড় করে দেওয়া আছে, চাইলে ওটাও পড়তে পারো। আর শুধুমাত্র যদি মনে রাখতে চাও যে চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো, এটা যদি পরীক্ষা আসেও তাহলে টিকা আসবে, এটা কোনো খতেও আসবে না গতেও আসবে না। চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো, সাইটে লিখে রাখো, এটা টিকা, ক বিভাগের টিকা হচ্ছে চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো। পৃষ্ঠা নাম্বার হচ্ছে 7। ফিজিক্সের কিন্তু মার্ক তোলা অনেক সহজ। হ্যাঁ, ফিজিক্সের কিছু কিছু অধ্যায় আছে যেখান থেকে প্রশ্ন প্রতি বছরই রিপিট হয়, যেমন অধ্যায় 1, 2, 3, সামনের অধ্যায়গুলো থেকে সব থেকে বেশি গ বিভাগে প্রশ্ন হবে, আর লাস্টের অধ্যায় থেকে গ বিভাগে প্রশ্ন হবে, আর মাঝের যে অধ্যায়গুলো আছে ওগুলো থেকে খ বিভাগে প্রশ্ন হয়।
যখন বোর্ডে ক্লাস হবে তখন ফিজিক্সের একটা সাজেশন তোমাদের দিয়ে দিব। আচ্ছা, এই যে এখানে একটা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ উত্তরটা, চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো? দেখতে পাচ্ছ তোমরা? দেখা যাচ্ছে?
ম্যাম মাঝে মধ্যে দেখা যাচ্ছে, মাঝে মধ্যে দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মুখে বলতেছি, তোমরা এটা
ম্যাম আপনি ওটা ছবি তুলে গ্রুপে না হয় দিয়ে দিন।
আচ্ছা গ্রুপে তো দিয়ে দিব। তারপরে যেহেতু আজকে লাইভ ক্লাস করতেছি, তো লাইভে তো আমাদের কিছু একটু পড়তে হবে, তো সেই হিসাবে আমি মুখে বলতেছি, তোমরা একটু লিখে নাও চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো, ঠিক আছে?
জি ম্যাম। আচ্ছা ম্যাম।
আর আজকের ক্লাসটা তো রেকর্ড হচ্ছে, চাইলে তোমরা আবার রেকর্ড থেকে ওটা দেখে লিখে নিতে পারবে, কারণ রেকর্ডে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর রেকর্ডের যে ফোনটা আছে ওটা আমি একটু নিচে দিয়েছি যেন ক্লিয়ার দেখা যায়। আচ্ছা দেখো, চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো? চার্জ নিরবিচ্ছিন্ন নয়, একটি ন্যূনতম মানের পূর্ণ সংখ্যার গুণিতক, দিয়ে দাঁড়িয়ে দিবে। লিখেছ? চার্জ নিরবিচ্ছিন্ন নয়, একটি ন্যূনতম মানের পূর্ণ সংখ্যার গুণিতক। এই ন্যূনতম চার্জ হচ্ছে একটি ইলেকট্রন বা একটি প্রোটনের চার্জ এবং এর মান 1.6 × 10 ইনভার্স। আচ্ছা, তোমরা যেহেতু হচ্ছে মুখে বলে লিখার থেকে সময় বেশি লাগবে, আজকে ক্লাসটা তো রেকর্ড থাকবে, তোমরা রেকর্ড থেকে বুঝে নিও, আর আমি ছবি দিয়ে দিব, এটাই বেশি বেটার হবে। তাহলে তোমরা লেখা বন্ধ রাখো, আমি বুঝাই দিচ্ছি, ভাষাটা বুঝাই দিচ্ছি, ভাষাটা বোঝার চেষ্টা করো। চার্জ কোয়ান্টাম বলতে বোঝানো হয়েছে যে চার্জের মানটা নিরবিচ্ছিন্ন হবে না, অর্থাৎ যে কোনো মান একটা হবে না যে চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে, এরকম কোনো মান হবে না। অর্থাৎ চার্জের মান আবার কখনো 1 2 3 4 5 এখান থেকে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত চলবে, এরকম কোনো মান চলবে না। আচ্ছা, বিষয়টা হচ্ছে এরকম কিছুটা। চার্জকে আমরা প্রকাশ করি কিভাবে? আধানও বলি, আবার হচ্ছে চার্জও বলি। পজিটিভ চার্জও হতে পারে, নেগেটিভ চার্জও হতে পারে। তো এই চার্জের মান আমরা ধরে নেই কিউ প্লাস বা মাইনাস কিউ প্লাস কিউ, অর্থাৎ ধনাত্মক চার্জ অথবা ঋণাত্মক চার্জ, এরকম ধরে নেই।
তো এই চার্জের মানটা প্লাস ইনফিনিটিভ থেকে মাইনাস ইনফিনিটিভ এরকম কোনো নিরবিচ্ছিন্ন মান হবে না, এই চার্জের মানটা হবে বিচ্ছিন্ন মানের, অর্থাৎ চার্জের মান হবে ন্যূনতম মানের পূর্ণ সংখ্যার গুণিতক, একটা ন্যূনতম মানের পূর্ণ সংখ্যার গুণিতক। এখন এই ন্যূনতম মানটা কি হবে? এই ন্যূনতম মানটা হবে ইলেকট্রন এবং প্রোটন। এই ইলেকট্রন এবং প্রোটনের একটা চার্জ আছে না, তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়ছো বা এসএসসিতে পড়ছো, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এদের চার্জ, এরপর হচ্ছে এদের ভর, এগুলো মুখস্থ করতে হয়েছে, একটা সারি ছিল। তো সেখান থেকে আমরা জানি ইলেকট্রন এবং প্রোটনের আধান সেম, অর্থাৎ এদের আধান বা চার্জের মান হচ্ছে 1.6 × 10⁻⁹⁰ কুলম, অর্থাৎ 1.6 গুণন 10-এর উপর ইনভার্স 19। এটা হচ্ছে ইলেকট্রনেরও আধান, আবার হচ্ছে প্রোটনেরও আধান। তাহলে আমাদের প্রশ্ন ছিল চার্জ কোয়ার্টায়ন বলতে কি বোঝো? চার্জের মান নিরবিচ্ছিন্ন হবে না, অর্থাৎ চার্জের মান যে কোনো মান হবে না, চার্জের একটা নির্দিষ্ট মান হবে, সেই নির্দিষ্ট মান হচ্ছে একটি ন্যূনতম মানের পূর্ণ সংখ্যার গুণিতক। আর এই ন্যূনতম চার্জটা হবে ইলেকট্রন এবং প্রোটনের যে আধান বা চার্জের মান রয়েছে সেই মানটি, অর্থাৎ কোনো বস্তুতে চার্জের মান নিরবিচ্ছিন্ন হতে পারে না, চার্জের মানটা হবে বিচ্ছিন্ন মানের, যা ইলেকট্রনের আধানের গুণিতক হবে, ইলেকট্রনের আধান বা প্রোটনের আধানের গুণিতক হবে। তাই এই মানটা কি? এই মানটুকু, এই মানের গুণিতক হবে, তাকেই বলা হবে চার্জের কোয়ার্টায়ন। শুধু মনে রাখবে যে চার্জের মান নিরবিচ্ছিন্ন হবে না, চার্জের মানটা বিচ্ছিন্ন হবে, আর এই বিচ্ছিন্ন মানটা ইলেকট্রন এবং প্রোটনের চার্জের গুণিতক বলা হবে কোয়ার্টায়ন। বুঝতে পেরেছ? হ্যালো,
জি ম্যাম।
কারো কোনো সমস্যা? ইভা বলেছে বুঝতে পারছে, তাইয়া আর বাকিদের তো নাই, আমি তো নাম দিয়ে রাখতে পারতেছি না।
জি ম্যাম, বুঝছি।
সবাই বলো, অ্যান্সার চাই। ইভা বলেছে সমস্যা নেই, সুমাইয়া সমস্যা নেই, শাওমি,
জি ম্যাম। না ম্যাম।
শাওমি কার ফোন? শাওমি
বুঝেছি ম্যাম।
বুঝেছি ম্যাম। কে তোমার নাম কি বলো?
তাসনিম।
আচ্ছা তাসনিম। এরপরে একটা ফোন, এটা 1KJ512S, এটা কার ফোন? তিনজন আনমিউট করা আছে, তারা একটু কথা বলো। জোবায়ের, তোমার কোনো সমস্যা?
ম্যাম, ক্লাসটা ক্লিয়ার দেখতে পাচ্ছি না, আর একটু ছিলাম না, এই জন্য বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, ছিলে না, ক্লাসটা ক্লিয়ার বুঝতে পারোনি, চুপচাপ তাহলে থাকলে হবে, ওইটা তো বলতে হবে। মানে এটা এরকমই হবে, কিছুদিন একটু কষ্ট করে ক্লাসগুলো করতে হবে। তুমি আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা এটা বলো।
জি ম্যাম, শুনতে পাচ্ছি।
আচ্ছা, ভয়েসটা শোনো, লাইভ ক্লাস আর রেকর্ড তো থাকবেই, ওখানে গিয়ে ক্লিয়ার হয়ে যাবে যখন তোমরা এগুলো দেখবে। এই কারণে আমি আগে ভাগে তোমাদের রেকর্ড দিচ্ছি, কারণ এইভাবে তো ক্লাস লিখে বোঝানো যাবে না, হয়তো বা দেখতে পারবে না বা একটু ঝাপসা দেখা যাবে, যেমন আজকে ক্লাসে দেখা যাচ্ছে। কিভাবে ক্লাস নিচ্ছি তোমাদের একটা পিকচার দিব, দেখিও যে কীরকমভাবে ক্লাস নেওয়া হচ্ছে। এরপর সুমাইয়া,
জি ম্যাম।
তোমার কোনো সমস্যা এই যে চার্জ কোয়ার্টাম?
না ম্যাম।
আচ্ছা, এখন প্রথম অধ্যায় থেকে তাহলে আমাদের যে প্রশ্ন কয়টা ছিল সে প্রশ্ন কয়টাতে আমরা আবার চলে যাই। আমি যে কয়টা প্রশ্ন প্রথম অধ্যায়ের জন্য সিলেক্ট করে দিলাম, তোমাদের নতুন সাজেশন পুরাতন সাজেশন দুইটা মিলে প্রথম অধ্যায়ের জন্য কুলম্বের সূত্রটি বিবৃত ব্যাখ্যা করো, এতে কোনো প্রবলেম নেই কারো। দ্বিতীয় প্রশ্ন, পরিবাহী গোলকের তলমাত্রিক আধান ঘনত্ব সিগমা গোলকের ব্যাসার্ধের সমানুপাতিক, এতেও কারো কোনো সমস্যা নেই। প্রশ্নটা 2012 সালে আসলো, প্রশ্নটা ইম্পর্টেন্ট তাই আমি এটা করাইছি, এটা তো কোনো তোমাদের সমস্যা নেই। এরপরে হচ্ছে চার্জ কোয়ার্টাইন বলতে কি বোঝো, এটা টিকাতে আসবে, এতেও কোনো সমস্যা রইল না। এরপরে হচ্ছে গাণিতিক প্রশ্ন, একটি লৌহ নিউক্লিয়াসের অভ্যন্তরে দুটি প্রোটনের মধ্যে দূরত্ব, এই যে মান নির্ণয় করা, এটা তো কোনো সমস্যা নেই। হাইড্রোজেন পরমাণুতে ইলেকট্রন প্রোটনের মধ্যবর্তী দূরত্ব, এটা তো কোনো সমস্যা নেই। অর্থাৎ এক নম্বর অধ্যায়টা আমাদের সলভ শেষ, এবং তোমাদের কাছে নোটও রয়েছে রেকর্ড ভিডিও থেকে। এখন হচ্ছে তোমাদের নতুন সাজেশনে যে প্রশ্ন রয়েছে, এক অধ্যায়ে যে প্রশ্নগুলো অ্যাড করে দিয়েছে সেই প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে অধ্যায় তিনে, অধ্যায় তিনে পেয়ে যাবে এই প্রশ্নটি আর হচ্ছে এই প্রশ্নটি, এই দুইটা প্রশ্ন তোমাদের অধ্যায় একে অ্যাড করে দিয়েছে অধ্যায় তিনের। তাহলে যখন অধ্যায় তিনের রেকর্ড ভিডিও পাবে তখন এই প্রশ্নগুলো অ্যান্সার পেয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা তাহলে এই দুইটা প্রশ্ন আর পড়বো না, না হলে কি হয়ে যাবে, মিক্সড হয়ে যাবে। তোমরা তাহলে অধ্যায় তিনের ধারণা পেয়ে যাবে অধ্যায় একে, তখন অধ্যায় এক আর অধ্যায় তিন প্রশ্নগুলো গুলিয়ে যাবে। পাট পাট করে পড়াই বেশি ভালো হবে। এখন তোমরা বলো, তোমরা হচ্ছে অধ্যায় 2 আর অধ্যায় 3 এই দুইটা ক্লাস একবারে নিয়ে শনিবারে লাইভ ক্লাস করবে, নাকি অধ্যায় 2 আগে করবে তারপর অধ্যায় 3 করবে? কারণ অধ্যায় 1 2 3 একই অধ্যায়, মানে প্রশ্নগুলো এখানকার প্রশ্ন ওখানে দেওয়া আছে, ওখানকার প্রশ্ন ওখানে দেওয়া আছে। যেমন আজকে অধ্যায় 1-এর প্রশ্ন অধ্যায় 3-এ দেওয়া আছে, এরকম আর কি। এখন তোমরা বলো।
শুনতে পাচ্ছ?
ম্যাম তাহলে দুইটা একসাথেই করি।
এটাই মনে হয় বেশি বেটার হবে, কারণ যেহেতু তিনটা অধ্যায় মিলে একই অধ্যায়, সেই হিসাবে হচ্ছে অধ্যায় 2 আর 3-এর রেকর্ড দিয়ে দিলাম। তোমরা কালকে তো শুক্রবার, কালকে তো অফ থাকবে, শুক্রবারের মধ্যে করলে শনিবারে গিয়ে তাহলে তিনটা অধ্যায় আবার একবার সলভ করে দিলে আমাদের তিনটা অধ্যায় শেষ হয়ে গেল।
ম্যাম রেকর্ড ক্লাসে তো অধ্যায় মানে চ্যাপ্টার 3 নাই, মানে চ্যাপ্টার 2 দুইটা পার্ট আছে।
আর চ্যাপ্টার 3ও আছে, এগুলো খুঁজতে হবে, খুঁজে আমি দিয়ে দিব, সমস্যা নেই। সব অধ্যায় করানো হয়েছিল।
আচ্ছা ম্যাম। আচ্ছা তাহলে আমরা কালকে কমপ্লিট করবো, শনিবার দিন আপনি বুঝাই দিন যদি কিছু না বুঝি।
তাহলে তোমাদের হ্যাঁ, তাহলে অধ্যায় 2 আর অধ্যায় 3-এর ভিডিওটা তাহলে আমি অ্যাডমিনকে, তোমাদের মনে সব ভিডিও দেওয়া আছে না?
জি ম্যাম, সবগুলো ভিডিওই।
আচ্ছা আচ্ছা, সেখানে তাহলে অধ্যায় 3-এর ভিডিও মনে হয় নেই না, আমি তো চেক করিনি, চেক করে দেখব, যদি না থাকে অ্যাড করে দিব। অধ্যায় 2 অধ্যায় 3-এ কী কী প্রশ্ন রেকর্ড ক্লাসে আছে, আজকে যেরকম তোমরা এক অধ্যায় করেছো সেই প্রশ্নগুলো, আর হচ্ছে তোমাদের নতুন সাজেশনে কী কী প্রশ্ন আছে, কী কী প্রশ্নগুলো বাদ আছে যেগুলো করতে হবে সেগুলো লাইভ ক্লাসে করাবো। যেমন আজকে অধ্যায় 1-এ প্রশ্ন নেই, তাই লাইভ ক্লাসে কোনো করালাম না কিছু, কিন্তু অধ্যায় 2 এবং অধ্যায় 3-এ, এই দুটো অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ অধ্যায়। অধ্যায় 1 থেকে তেমন প্রশ্ন পরীক্ষা আসে না, 2 এবং 3 থেকে বেশি আসবে গ বিভাগে। এখান থেকে যে প্রশ্নগুলো ক্লাসে থাকবে না কিন্তু বোর্ডে আসছে, সেই প্রশ্নগুলো আলাদাভাবে আমাকে কালকে লিখে দিবে, তাহলে শনিবারে লাইভ ক্লাসে সেই প্রশ্নগুলো আবার লাইভ ক্লাসে করাবো। ঠিক আছে? বুঝতে পারছো সবাই আমার কথা? হ্যালো,
জি ম্যাম বুঝেছি।
বাকিরা? ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এখানেই রাখি। দুইটা ভিডিও তোমরা দেখবে, অধ্যায় 2-এর এবং অধ্যায় 3-এর যে প্রশ্নগুলো ক্লাসে আছে সেই প্রশ্নগুলো নোট করার পাশাপাশি যে প্রশ্নগুলো ক্লাসে নেই কিন্তু বোর্ডে আসছে, আমি করাইনি ক্লাসে, সেই প্রশ্নগুলো আগামী লাইভ ক্লাসে সলভ করে দিব। যারা ক্লাসে জয়েন করছে তারা ভালোভাবে তো বুঝতে পারছো কি কি বললাম, আর যারা লাইভ ক্লাসে জয়েন করেনি পরবর্তী টাইমে গ্রুপে টেক্সট করবে, তাদেরকে কিন্তু তোমরা SMSটা বলে দিবে যে ম্যাম এভাবে বলছে। তো আজকে ক্লাস এখানেই, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো। শনিবারে লাইভে তাহলে আবার আমাদের কথা হবে।
ম্যাম,
হ্যাঁ।
ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা নোটিশ।